নমস্কার বন্ধুরা, পিঙ্কি ভিলেজ কিচেনে আপনাদের সবাইকে জানাই অনেকখানি স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। বন্ধুরা, আজকে কিন্তু দারুণ একটি রেসিপি আমি শেয়ার করতে চলেছি। এই যে দেখুন, এখানে ফুলকপি নিয়েছি, আর আপনারা দেখেই হয়তো আন্দাজ করতে পেরেছেন যে আজকে ফুলকপির একটি রেসিপি বানাতে চলেছি, দুর্দান্ত একটি রেসিপি। ফুলকপির একঘেয়েমি রেসিপি না খেয়ে বন্ধুরা আপনারা এইভাবে ফুলকপি রেসিপিটি বানিয়ে খেয়ে দেখতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আজকে বানাবো ফুলকপি দিয়ে ফুলকপির কোপ্তা। তাহলে বন্ধুরা, কিভাবে ফুলকপির কোপ্তা রেসিপিটি আমি বানাবো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটি দেখতে থাকুন। আশা করছি এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এখন আমি দেখুন এইভাবে ফুলকপি পিসগুলোকে সুন্দর করে কেটে চারদিকটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি এইভাবে, আর বেশ সুন্দর করে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। তো এখানে একটা ছোট সাইজের ফুলকপি এভাবে কেটে নিয়েছি। এখন আমি ফুলকপিটা সেদ্ধ করতে দেব। এই যে দেখুন, কড়ার মধ্যে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। এবার আমি ফুলকপিগুলো এই জলের মধ্যে দিয়ে দেব। ভালো করে এভাবে নাড়িয়ে ঢাকা দিয়ে আমি একটুখানি ভাপিয়ে নেব। এবার বন্ধুরা ফুলকপি সেদ্ধ হতে থাক, এখানে আমি একটা মশলা তৈরি করে নিই। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রসুন, এবার দিয়ে দিচ্ছি আদা, সামান্য পেঁয়াজ কুচি। এবার সামান্য জল দিয়ে এবার ঢাকা দিয়ে মশলাটা আমি বেটে নেব। 5 থেকে 7 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এবার দেখুন ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে এই ছান্তা দিয়ে ছেঁকে কিন্তু আমি প্লেটের মধ্যে তুলে নেব। এবার দেখো বন্ধুরা, আমি এই ফুলকপিগুলো একটু ঠান্ডা করে নিয়েছি। এবার এই ফুলকপিগুলো এই গ্রেটার দিয়ে কিন্তু আমি গ্রেট করে নেব এইভাবে। এবার দেখো বন্ধুরা, এখানে আমি নিয়েছি একটা সেদ্ধ আলু। এই আলুটাকেও আমি এখন এর মধ্যে গ্রেট করে দিয়ে দেব। আলুটা আমি গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, যেহেতু আমি আগে দিয়েছিলাম তার জন্য এখন সামান্য দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পেঁয়াজের কুচি, সামান্য ধনে পাতার কুচি, সামান্য কাঁচা লঙ্কার কুচি 1 চামচের মতো দিয়ে দিলাম। আপনারা যে যেভাবে ঝাল পছন্দ করবেন ঝালটা সেভাবে দেবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ, সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো সামান্য পরিমাণে চিনিটাও দিয়ে দিলাম। এখানে সামান্য পরিমাণে বেসন দিয়ে দিলাম। এখানে প্রায় 4 চামচের মতো দিয়ে দিচ্ছি 2 চামচ চালের গুঁড়ো। এবার আমি হাত দিয়ে একসঙ্গে বেশ ভালো করে মাখিয়ে নেব। এতে কোনো রকম জলের ব্যবহার করা যাবে না, যেহেতু আলু আছে আর ফুলকপিটা আমি গ্রেট করে নিয়েছি, এতেই হয়ে যাবে। যদি আপনাদের মনে হয় যে বেসন আর একটুখানি লাগবে, তাহলে তোমরা আরও 1-2 চামচ বেসন এখানে দিয়ে দিতে পারো। দেখো এইভাবে মাখিয়ে নিয়েছি বেশ ভালো করে। এবার দেখুন হাতের মধ্যে একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি কোপ্তাগুলো কোপ্তার শেপ দেব। এইভাবে অল্প করে নিয়ে নিলাম। এবার এভাবে মুঠো করে যেভাবে কোপ্তা বানানো হয় সেভাবে কিন্তু আমি কোপ্তার শেপ দিয়ে দেব। তো এটা এইভাবে হাতে তালুর মধ্যে রেখে একটুখানি প্রেস দিয়ে একটু চ্যাপটাটে করে দেব। দেখুন এইভাবে কিন্তু হবে। তো প্রত্যেকটা কোপ্তা আমি একইভাবে ডিজাইনে বানিয়ে নেব। তো বন্ধুরা দেখো এখানে কয়েকটা কোপ্তা আমি বানিয়ে নিয়েছি। এবার কড়ার মধ্যে তেল দিয়েছিলাম, তেলটাও গরম হয়ে গেছে। আর এগুলোকে আমি এখন ভাজতে যাব। তো এগুলোকে ভেজে নেব আর ভাজতে ভাজতে বাকিগুলোও বানিয়ে নেব। এবার কোপ্তাগুলো তেলের মধ্যে একে একে দিয়ে দেব। এবার আমি এক পিঠ করে উল্টে দিচ্ছি। দেখুন পেছনের দিকটা এভাবে লাল হয়ে গেছে। এরকম লাল করে দুই দিকটা কিন্তু আমি ভেজে নেব। এগুলো আপনারা চাইলে এভাবে ভেজেও খেতে পারেন, মুড়ির সঙ্গে ভীষণই ভালো লাগবে খেতে, বা চায়ের সঙ্গেও ভেজে খাওয়া যায়। দেখুন বন্ধুরা এইভাবে কিন্তু ভেজে নিতে হবে, এভাবে লাল করে। আমি এইভাবে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি রান্নার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। দেখুন এখানে নিয়েছি ফোড়নে একটি তেজপাতা, শুকনো লঙ্কা আর মৌরি নিয়েছি, গোটা জিরে আর গোটা গরম মশলা নিয়েছি। তো ফোড়নে আমি একসঙ্গে দিয়ে দিলাম। ফোড়নের সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি এই বাটি মেপে হাফ বাটির মতো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা অবশ্যই এইভাবে কুচি করে কেটে নিতে হবে, মানে এইভাবে চপ করে কিন্তু পেঁয়াজ আমি কেটে নিয়েছি এইভাবে। আপনারা যদি মনে করেন এই রেসিপিটা নিরামিষভাবে বানাবেন, তাহলে আপনারা পেঁয়াজ আর রসুনটা বাদ দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারেন। পেঁয়াজটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কার কুচি।
এবার যে আদা রসুনটা আমি বেটে নিয়েছিলাম সেই আদা রসুনটা এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ভালো করে কষে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটা বেশ ভালো করে আমি কষে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি চিলি পাউডার 1 চামচ মতো, শুধুমাত্র কালারের জন্য। আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে না দিলেও চলবে। এতে হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, ঝালের জন্যে লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ। এতে সামান্য জলটাও দিয়ে দিলাম, যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি কড়াইতে লেগে যাবে। আর একটু জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি কষে নেব। দেখুন এইভাবে নাড়িয়ে মশলাটা আমি কিন্তু কষে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি, এখানে মটরশুঁটি নিয়েছি এই ছোটো বাটিতে করে হাফ বাটি মটরশুঁটিটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার দেখুন মটরশুঁটি দিয়ে বেশ ভালো করে কিন্তু আমি কষে নিয়েছি। মশলার গা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি এখানে এই বাটি মেপে এক বাটি টমেটোর কুচি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর টমেটোর কুচি সবার শেষে দিলাম, কারণ এই রেসিপিটা একটু স্লাইট টক ভাব হবে, খেতে খুবই ভালো লাগবে। একবার আমার মতো করে এইভাবে তোমরাও বাড়িতে রান্না করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে খেতে। এতে সামান্য পরিমাণে লবণটাও আমি দিয়ে দিলাম, যেহেতু টমেটো দিয়েছি খুব তাড়াতাড়ি গলে যাবে। এই যে দেখুন বন্ধুরা, টমেটো কিন্তু অনেকটাই গলে গেছে, মশলা বেশ ভালো করে কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো, তবে খুব বেশি জল দেবো না, অল্প করে জলটা দেবো। এখানে আমি গরম জল দিয়ে দিচ্ছি। আর এই রান্নাতে অবশ্যই চেষ্টা করবে গরম জল দিতে, গরম জল দিলে খুব তাড়াতাড়ি ফুটটাও উঠে যায়। আর এখানে আমি জলটা ঠিক এতটা পরিমাণে দিলাম, আর জলটা দেবো না। এতে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, সামান্য লবণ, হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার একসঙ্গে একটু নাড়িয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট মতো ফুটতে দেব। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ঝোল ফুটে গেছে, গ্রেভিটা এভাবে থাকবে। এখন আমি কোপ্তাগুলো একে একে গ্রেভির মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনে পাতার কুচি, উপর থেকে এভাবে ছড়িয়ে দিলাম। এবার হালকা হাতে এইভাবে একটু নাড়িয়ে নেব।
এখন আমি 1 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। 1 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার দেখুন বন্ধুরা, আমাদের ফুলকপির কোপ্তা কিন্তু একদম রেডি। তো খাওয়ার জন্য একদম প্রস্তুত। এভাবে গ্রেভিটা থাকবে, আর ভাত দিয়ে খেতে হলে তো এভাবে একটু গ্রেভি হলেও ভালো হবে, কি লুচি দিয়েও খেতে গেলে একটু গ্রেভি হলে ভালো হয়। এখন আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি। আর এই যে গ্রেভিটা, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে একদম কিন্তু কোপ্তাগুলো শুষে নেবে। তো একদম গ্রেভি গ্রেভি ভাব, একটু শুকনো শুকনো ভাব হয়ে যাবে, খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগবে। তাহলে বন্ধুরা, আমার এই ফুলকপির কোপ্তা রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে তোমরা কিন্তু জানাতে ভুলবেন না। আর অবশ্যই রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর বন্ধুদের সাথে এই রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করে নেবে। হ্যাঁ, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী পর্বে আবার ফিরে আসবো অন্য নতুন নতুন রেসিপির সাথে। আর অবশ্যই এই কোপ্তা রেসিপিটা বাড়িতে একবার হলেও বানিয়ে বাড়ির সবাইকে খাইয়ে দেখো, তোমার প্রশংসায় কিন্তু পঞ্চমুখ করে রাখবে। তাহলে বন্ধুরা, এখন কিন্তু আমি এই বাটির মধ্যে একটু বেড়ে দেখাচ্ছি তোমাদেরকে কতটা লোভনীয় স্বাদে তৈরি হয়েছে আমার এই ফুলকপির কোপ্তা।